এই দাদাটা প্রায় চার মাস থেকে মানে বাড়িতে বসে আছে, কোনো কাজ কামে যেতে পারছে না। ভিডিওটা শেয়ার করবে, লোকেদের কাছে পৌঁছে দিতে পারবে অবশ্যই, তারা অবশ্যই দিয়ে দেবে দাদার জন্য। হ্যালো বন্ধুরা, তো আজকে আর একটা হেল্পিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করবে না, হ্যাঁ, দয়া করে ভিডিওটা দেখবে। তো এই দাদাটা দেখতে পাচ্ছ এখন কি অবস্থা হয়েছে। এই দাদাটার পা ভেঙে গিয়েছিল, তারপরে মানে অপারেশন করেছে। হ্যাঁ, তো দাদাটার কাছে জেনে নেবো কি হয়েছিল না হয়েছিল, সমস্ত কিছু জেনে নেবো। দাদাটা আপনার কি এটা কিভাবে হয়েছিল?
বাইকে হয়েছিল।
বাইকে?
হুম,
মানে বাইক থেকে পড়ে গেছিলেন নাকি?
বাইক থেকে পড়িনি, আহ, পড়ে গেছিলাম।
হুম,
আহ, তো পা বাইকটা আমার পায়ে পড়ে গেছিলো।
তারপরে
তারপরে দেখ উঠতে উঠতে পারছিলাম না, দিয়ে বললো ভাঙলো, বুঝতে পারলাম কি ভেঙে গেছে।
হুম অপারেশন করেছিলেন?
অপারেশন করিনি সতে সতে তো অনেক পাঁচ ছ পয়সার লেগে পাঁচ ছ দিন বসেছিলাম বাড়িতে, মানে ওষুধ ই দেখাছিলাম গাছ, ও কি বলে না এই ঠুকার কি ঠিক হয়নি।
ও, তো গাছে ঠিক হয়নি,
যে সা- সাত দিন মতন বসেছিল, সবে আমাকে বললে পাও কেটে যাবে, পাও কেটে ফেলতে হবে না তো সব, মানে অনেক ফুলে গেছিলো পাওখানটা। এখন অবস্থা ছিল না, আর চাচারা ছিল, ওরা কিছু সাহায্য করলো, ফের তখন নিয়ে গেল আমাকে এই নতুন জীবন, নতুন জীবনে সার্জারি করলো।
তো অপারেশন করেছিলেন?
হ্যাঁ, অপারেশন করলাম।
কত টাকা খরচা হয়েছে?
অপারেশনের মোট ওখানে তো পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে।
হুম,
আপনি ওষুধ ফষুধ নিয়ে ওখানে তখনই তখনই ষাট হাজার টাকা খরচা হয়ে গেছিলো, তখনই হয়েছিল।
ষাট হাজার টাকা হয়ে গেছে। হ্যাঁ,
আর এমনি এখন চার মাস থেকে বসে আছি, তো আপনারা তো জানতে
চার মাস থেকে কোনো কাজ কাম কিছুই করেননি।
কাজ কাম অনেক কিছু করেনি।
তো এখন মানে এটা কি হয়েছে, এটা এখন অবস্থাটা মানে এখন কি আছে?
এখন অবস্থাটা হচ্ছে ইনফেকশন হয়ে গেছে,
ইনফেকশন হয়ে গেছে। তো এর জন্য কি করতে হবে?
এই জন্য ইঞ্জেকশনটা দিয়েছে,
মানে নার্সিং করতে হবে।
একটা লিখে দিয়েছে ইঞ্জেকশনটা,
ও, তো কত টাকা মতন খরচা হতে পারে?
চব্বিশশো টাকা বলছে।
মানে
মেডিকেল আমি নিয়েছিলাম, চব্বিশশো টাকা করে বলছে, বলছে পনেরো দিন পনেরো দিন করতে হবে।
মানে পনেরোটা নার্সিং করতে হবে, চব্বিশশো টাকা করে
হুম, পনেরো দিন করতে হবে, তিনটা করে দিনে তিনটা করে পনেরো দিন করতে হবে।
পনেরো দিন,
চব্বিশশো টাকা করে হইলে ছত্রিশশো টাকা, এরকম ছত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, ছত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বলছে।
ছত্রিশ হাজার। তো প্রায় পনেরো দিন মতো নার্সিং করতে হবে এই দাদাটাকে। হ্যাঁ, তো বেশি টাকা লাগবে না। তো তোমাদের কাছে হাত জোর করে বিনতি করছি, বেশি টাকার প্রয়োজন নাই। দাদাটার জন্য ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা প্রয়োজন। তো এই দাদাটা প্রায় চার মাস থেকে মানে বাড়িতে বসে আছে, কোনো কাজ কামে যেতে পারছে না। হ্যাঁ, তো তোমরা তো অনেক টাকা অনেক জায়গায় দান করছো, আর আমার ভিডিও এখানে তিনটা ভিডিও করেছি আমি, অনেক তো দেখেছি অনেকজন দিয়েছো। তো এই দাদার জন্য মাত্র ছত্রিশ হাজার টাকা লাগবে। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই দেওয়ার চেষ্টা করে, পাঁচ টাকা দশ টাকা, হ্যাঁ, জয় যে য টাকা পারবে, পাঁচ টাকা দিতে গেলেও অনেক অনেক হয়ে যাবে, ছত্রিশ হাজার টাকা বেশি টাকা না। তো এই দাদাটা ছত্রিশ হাজার টাকার জন্য এখন কাজ কামে যেতে পারছে না, আর এই বাড়িতে বসে আছে। তো তোমাদের কাছে হাত জোর করে বিনতি করছি, যারা দিতে পারবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, লোকেদের কাছে পৌঁছে দেবে, জানুন যেন দিতে পারে। যারা দিতে পারবে অবশ্যই তারা অবশ্যই দিয়ে দেবে দাদার জন্য। আর ছত্রিশ হাজার টাকা বেশি না, হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, আর পাঁচ টাকা দশ টাকা যে যা টাকা পারবে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারণ তোমরা সাপোর্ট করছো, এই ধরনের ভিডিওগুলো সাপোর্ট করছো, আমি দেখতে পাচ্ছি, আর দিচ্ছ।
তো অবশ্যই এই দাদাটার জন্য অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।